সবশেষে দীপার জালে ধরা খেলো ইরা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সেনগুপ্ত বাড়িতে সবাই যখন বীরকে নিয়ে চিন্তিত হয়ে কি করা যায় ভাবতে থাকে, তখন ইরাকে মাঝ রাস্তায় বীরকে সহ নামিয়ে দেয় মিশকা এবং বলে, তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি আসছি। ইরা যখন মিশকাকে জিজ্ঞেস করে তুমি কোথায় যাচ্ছ, তখন সূর্য ইরাকে ফোন দেওয়ায় মিশকা বলে কে ফোন করেছে, ইরা বলে সূর্য। তখন মিশকা বলে ফোনটা রিসিভ করো এবং বলো সে যেন পুলিশকে ইনফর্ম না করে। এই বলে মিশকা সেখান থেকে চলে যায়। ইরা কিন্তু মিশকাকে কিছুতেই বিশ্বাস করতে পারছে না, বলে যে কিনা নিজের সন্তানকে ফেলে রেখে চলে গেছে সে আমার সাথে কি না করতে পারে। এদিকে সূর্য ইরাকে ফোন দিলে সূর্য দীপার শেখানো কথা মতো বলতে থাকে। তারপর সূর্যর কথায় আশ্বস্ত হয়ে ইরা বলে আমি আসছি। সূর্য ফোনটা রেখে দিলে দীপা সূর্যকে কি কি অভিনয় করতে হবে তা বলে দেয়, যাতে ইরা কিছুতেই বুঝতে না পারে। সূর্য জয়কে বলে তার রুমে একটা ভিডিও রেকর্ডার ফিট করে আসতে, যাতে ইরার সব কথাবার্তা রেকর্ড হয়ে যায়। তখন জয় উপরে সূর্যর রুমে গিয়ে ফুলের টবে ভিডিও ক্যামেরা ফিট করে আসে। জয় যখন নিচে আসে তখন দীপা বলে, ভাই তুমি বাইরে গিয়ে দেখে আমাদের জানাও ইরা আসছে কিনা। এদিকে দীপা, প্রবীর, উর্মি, জয় ও সোনারূপা সহ সূর্যকে কিভাবে অভিনয় করে কথা বলতে হবে তা ভালোভাবে শিখিয়ে দেয়। তারপর জয় দৌড়ে এসে দীপাকে বলে, বৌদিদি ইরা আসছে। এটা শুনে দীপা ও সূর্য তাদের পরিকল্পনা মাফিক ঝগড়া করা শুরু করে দেয়। আর এটা দেখে ইরা ভাবে সত্যিই তো সূর্য আমার জন্য কত কি করছে। ইরা আসলেই তাদের পরিকল্পনা কোনোভাবেই বুঝতে পারছে না। তাই সূর্য যখন ইরার হয়ে সাফাই গাইছে তখন প্রবীর বলে, ইরা তো পালিয়েছে। এটা শুনে ইরা বলে, কার পালানোর কথা বলছেন, আমি তো পালিয়ে যাইনি। তখন ইরার কুলে থাকা বীরকে দীপা তার কুলে নিয়ে নেয়। তারপর সূর্য ইরাকে বলতে থাকে, ইরা তুমি কোথায় গিয়েছিলে? তুমি জানো না তোমার জন্য আমার খারাপ লাগছে? অনেকে ভাবছিল তুমি আর ফিরবে না, আশা করি তারা তাদের অ্যান্সারটা পেয়ে গেছে। তারপর ইরা দীপাকে বলে, দীপা তুমি এখানে কি করছো? দীপা বলে, আমি অনেক ভেবেছি আমি আমার ছেলে মেয়েদেরকে ছেড়ে কোথাও যাব না, আমি এখানেই থাকবো, তুমি পারলে আমাকে এখান থেকে বের করে দেখাও। সোনারূপাও সূর্যকে বলতে থাকে, বাবা তুমি প্লিজ মাকে থাকতে দাও। তখন সূর্য বলে, না, তোমাদের হয়তো বাবা নয়তো মা, দুজনের একজনের কাছে থাকতে হবে। তারপর প্রবীর সহ সবাই খুব অবাক হওয়ার অভিনয় করতে থাকে। তারপর সূর্য যখন তার রুমে চলে আসে তখন ইরাও তার পিছন পিছন আসে। রুমে এসে ইরা সূর্যকে বলে কোনো চিন্তা না করতে। সূর্য তার বাবার উপর খুব ঝাড়তে থাকে। ইরা কিছুতেই সূর্যর অভিনয় ধরতে পারে না। সূর্য বলে, কবে এই সমস্ত ঝামেলা শেষ হবে, আমি আর সহ্য করতে পারছি না। সূর্য বলে, আমার একটু বাইরের ফ্রেশ হওয়ার দরকার। এই বলে ইরাকে রেস্ট নেওয়ার কথা বলে সূর্য বের হয়ে যায়। সূর্য চলে যাওয়ার পর ইরা ভাবতে থাকে ওদের উপর এতটা আস্থা রাখা মোটেই ঠিক হবে না। তাই সে তার বসের সাথে পুরো ব্যাপারটা শেয়ার করার জন্য ফোন দেয়। ইরা বলে সে তার বসের কথা সঠিকভাবেই পালন করবে। ইরা বলে, আমি এখানে ফেসে গেছি আর এখান থেকে বের হয়ে কিছু করতেও পারছি না, কারণ সূর্য অলরেডি অনেক কিছু জেনে গেছে, সে যে কোনো সময় পুলিশকে সবকিছু ইনফর্ম করে দিতে পারে। ইরা যখন কথা বলছিল তখন বাইরে থেকে সূর্য, দীপা, জয় ও প্রবীর ইরাকে আড়াল থেকে ফলো করছিল। আর এটা ইরার চোখে ধরা পড়তেই কথা বলা বন্ধ করে দেয়।
Ira কাউকে দেখতে পায় না। হঠাৎ দীপাকে তার সামনে দেখেই চমকে যায় Ira. এরপর সবাই এসে ইরার সামনে হাজির হয়। Ira বলে, তোমরা আমার সাথে নাটক করলে? দীপা বলে, তোমাকে ধরার জন্য এইটুকু নাটক তো আমাদের করতেই হতো। দীপা বলে, তুমি শুধু আমাদের নয়, দেশেরও ক্ষতি করতে চেয়েছ, তুমি দেশের শত্রু। এরপর Ira যখন প্রমাণ চায় তখন দীপা জয়কে বলতেই যেটা দিয়ে ইরার কথা রেকর্ড করা হয়েছে সেই ডিভাইসটা দেখায়। চমকে যায় Ira. Ira বুঝতে পারে তার আর রক্ষা নেই, তাই প্রবীরকে ধাক্কা মেরে বের হয়ে যায় Ira. সবাই প্রবীরকে নিয়ে ব্যস্ত হয়ে যাওয়ায় পালিয়ে যায় Ira. ইরাকে ফোনে ট্র্যাক করার জন্য সূর্য ইরার সাথে কথা বলে তাকে ব্যস্ত রাখে। এরপর ইরার অবস্থানের কাছে আসতেই ফোনটা কেটে দেয় সূর্য। Ira কিছুতেই বুঝতে পারে না সূর্য কেন ফোনটা কেটে দিল। ঠিক এই মুহূর্তে দীপা এসে বলে, Ira তোমার খেলা শেষ, এসব করে তুমি আর পার পাবে না। জয় যখন ইরাকে টেনে বের করতে যাবে তখন Ira তার পিস্তলটা হাতে নিয়ে বলে, সাবধান, কেউ এগোবে না। ইরার কাণ্ড দেখে সবাই অবাক হয়ে যায়। দীপা সূর্য ও জয়কে ইশারা করে তারা যেন ইরাকে কোথায় ব্যস্ত রাখে। Ira যখন উত্তেজিত হয়ে সূর্যর সাথে কথা বলতে বলতে সূর্যকে মেরে ফেলার জন্য বন্দুক তাক করে, ঠিক এই মুহূর্তে ইরার হাতটা ধরে ফেলে দীপা এবং পিস্তলটা কেড়ে নিয়ে উল্টো তার দিকেই বন্দুক তাক করে ইরাকে তাদের সাথে বের হয়ে আসতে বলে। ইরার ধরা দেয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। ইতিমধ্যেই পুলিশ চলে আসার পর ইরাকে পুলিশের হাতে তুলে দেয় দীপা। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন শেষ হয় ইরার সব চক্রান্ত। জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।